তো রান্না করছিলাম, রান্না করতে করতে হঠাৎ করে একটা ফোন আসে যে তোমার একটা কোরিয়াল এসছে, তো কোথায় থাকো? আমি বললাম যে হাতিখানা 7 নম্বরে, তো অ্যাড্রেসটা দিলাম। তো বলছে তাহলে 7 নম্বরেই আমি দাঁড়িয়ে আছি, একটু আসো, কোথায় আছো আমি তো জানি না বাড়িটা। আমি বললাম ঠিক আছে। তারপরে আবার এই যে পার্সেলওয়ালা একটা ফোন করেছে যে আমি নিচে দাঁড়িয়ে আছি, আসো। আমি বলছি তাহলে দুজনের দুটো পার্সেল কে অর্ডার দিল? আমি তাড়াহুড়ো করে গেলাম, নিচে দেখছি তো না, এটা হচ্ছে কোরিয়াল যেটা, সেটা হচ্ছে আমার গুগল অ্যাডসেন্স এসেছে, আর পার্সেল যেটা সেটা আমার মেয়ে অর্ডার দিয়েছিল, সেটাই একসঙ্গেই এসেছে। তো গুগল অ্যাডসেন্সটা দেখে আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি। এই যে কাকাটা খুব ভালো, কিন্তু আমায় খুব ভালোবাসে। কাকা জিজ্ঞেস করছে কি এটা, তা আমি বললাম যে এরকম আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, তার জন্য এই কাগজটা এসেছে। কাকাও দেখে খুব খুশি হলো, খুব ভালো। বাকি কথা আমি আবার পরে বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমি Arjina Imran চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো, দেশ দেশের বাইরে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক স্বাগত। তো আজকে আমি কোনো বাড়ির কাজ বা বাইরে ঘুরতে যাওয়ার ব্লগ ভিডিও আনিনি। আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে এসেছি। আর যেটা আমার জীবনের অনেক খুশির বিষয়, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে এসেছি। তো যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম বা নতুন নতুন চালু করেছিলাম, তখন অনেকে অনেক কথা বলেছিল, অনেকে অনেক মানে অনেক শুনেছিলাম যে আমি জানি না আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে কি হবে না। অনেক অনেক কষ্ট মানে চিন্তায় পড়ে থাকতাম, যেহেতু ইউটিউব বিষয়ে আমি কিছু জানতাম না। তো তারপরে যাই হোক, হাফ মনিটা হয়েছিল তোমাদের সবারই ভালোবাসায়, দোয়াতে। তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, এত এত ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে যে আলহামদুলিল্লাহ আজ আমার 9000 পরিবার, 9000 পরিবার আমাকে এত এত ভালোবাসা দিয়েছে। আর আগেও আশা রাখি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে। যাই হোক, যেটার জন্য আজকে এসেছিলাম, যেটা বলে যে সোনার হরিণ বা মনের স্বপ্নের আশা পূরণ, তো সেটা আজকে আমি হাতে পেয়েছি। এটার জন্য কিন্তু অনেক দৌড়াছুটা করেছি, বাড়ি গেছি, তিন মেয়েকে বাড়িতে রেখে আমি বাড়ি গেছি। বাড়ি আমার কোথায় তোমরা সবাই জানো যে বীরভূম জেলায় থাকি। আমি এখন গুজরাট থেকে ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আমি কিন্তু গুজরাট থেকে আমি এখন থাকি, আমার আসল বাড়ি হচ্ছে বীরভূম জেলা। তো ওখানে গেছি, ওখানে থেকে পোস্ট অফিসের সেরকম স্টাফ আমাকে সেভাবে জবাব দেয়নি, সেভাবে কথা বলেনি। তারপরে আমি বাড়ি থেকে অনেক কান্নাকাটি, মানে কান্নার মতো করে এসে আমি বাড়ি ফিরেছিলাম অনেক টাকা খরচা করার পরে। তারপরে ওখানে প্রায় 20,000 টাকা মতো আমার খরচা হয়ে যায়। তো 20,000 টাকা খরচা করা মানে আমার পক্ষে অনেকটা। তো তারপরে কি করব, কিছু করার নেই। তোমাদের ভাইয়া বললো যে ঠিক আছে, যেটা যাওয়ার ছিল সেটা চলে গেছে, আর ও নিয়ে টেনশন করার দরকার নেই। তবে যে ভাইয়াটা আমার এই কাজটা করে দিচ্ছে, কেন আমি নিজে এই কাজ করতে পারি না, তো সে ভাইয়া বললো ঠিক আছে, তুমি যেখানে থাকো সেখানকার অ্যাড্রেস দাও, আমি দেখি একবার ট্রাই করি। তো আমি যে গুজরাটে যেখানে থাকি সেখানকার অ্যাড্রেস দিয়েছি, সেখানে পোস্ট অফিসের নাম্বার দিয়েছি। আজ 6 দিনের মাথায় আমি এই গুগল অ্যাডসেন্সটা আজ আমার হাতে পেয়েছি। আজ আমি অনেক খুশি, অনেক খুশি। আর সেই খুশিটা আমি কারোর সঙ্গে শেয়ার না করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বানালাম। এইটাই আমার মানে বলতে পারো যে এটা আমার স্বপ্ন পূরণ। জানি না আমি পয়সা পাবো কি পাবো না, কি হবে কি হবে না, এটা আমি কিচ্ছু জানি না। তবে এটা যে আমি হাতে পেয়েছি, আজ আমি ইউটিউবে যে আসতে পেরেছি, সেটাই আমার সব থেকে বড় বিষয় যে হ্যাঁ আমি আসতে পেরেছি, আজ আমি এই কাগজটা পেয়েছি আমার হাতে, এটাই আমার সব থেকে। কেন আজও পর্যন্ত আমার ফ্যামিলির কাউকে আমি বলতে পারিনি যে আমি ইউটিউব চ্যানেল একটা খুলেছি বা ইউটিউব চ্যানেলে আমি আছি। আজ আমি গর্ব করে বলতে পারবো যে হ্যাঁ আমার একটা ইউটিউব চ্যানেল আছে। এটা আমার আজকে মানে চোখে মানে জল এসে যাচ্ছে যে কথাগুলো বলতে বলতে। তোমাদের কখনো ভাবিনি, ভাবছিলাম সারা জীবন বাড়িতেই পড়ে থাকবো, কিছু হবে না। তবে পয়সা ইনকাম হবে না হবে আমি জানি না, তবে যে এটা পেয়েছি, এটা যে ভবিষ্যতেও আমি দেখাতে পারবো সবাইকে, এটাই আমার বড় কথা। তো চলো তাহলে এটা খুলবার বাড়ি, আর আমি খুলে নিই দেখি সেই নাম্বারটা, যে নাম্বারের জন্য এতদিন অপেক্ষা করছিলাম এক বছর থেকে, তো সেই নাম্বারটা দেখার সময় হয়ে গেছে। চলো তাহলে খুলে নিয়ে আর সেই খোলাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। কেন যেখানে আমার কথা বলা আছে সে ভাইজান ফোন করেছিল আমায়, উনি তো খুব খুশি হয়ে গেছে যে যাই হোক পেয়ে গেছো হাতে। আর আমার আরো ভাইরা কিন্তু অনেক খুশি হবে, তাদের ফোন আজকে তুলতে পারিনি। আমার ভাই আছে, আমার বোন আছে, সবাই আছে, খুব ভালোবাসে আমায়। আর এটা যখন খবর পাবে তখন আমার থেকে কিন্তু তারা বেশি খুশি হবে। তো আমি তাদের সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু ফোন করিনি, এখনো করব, এই যে ভিডিওটা বানিয়ে তারপরে। তো চলো তাহলে এটা খুলে নিই, তারপর খুলে নিয়ে দেখছি, দেখাচ্ছি তোমাদেরও। আমি সেভাবে পারি না, তারপরে চেষ্টা করছি, কেন চেষ্টা করতে তো আর কষ্ট নেই, তাই না? ওই জন্য। এই যে সেই নাম্বারগুলো, এই নাম্বারটাই, এটা আমি এখনো পুরোটা খুলিনি, খুলবো কেন না। এই যে এই নাম্বার, পুরো নাম্বারটা দেখাতে পারছি না আমি, আগে নাম্বারটা হয়ে গেলে তারপরে দেখানো দরকার আছে, কিন্তু আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, তারপরে ওনাকে দেবো, তো তাই নাম্বারটা পুরো দেখালাম না। তো চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই দোয়া করবে আমার জন্য। আর একটা একসঙ্গে দুটো পার্সেল চলে এসেছিলো, কিন্তু এটাও আমি বুঝতে পারিনি যে কোন পার্সেলটা এসেছে, আমার গুগল এক্সচেঞ্জ এসেছে না আমার মিশো থেকে এসেছে। তারপরে আমি জিজ্ঞাসা করি, এই যে বোরখার পিন অর্ডার দিয়েছিলাম সেটা এসেছে, তোমরা দেখবে আমার ভিডিওতে আছে। এই যে আমি পিনটা লাগিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে বলবে যে কেমন লাগছে। তো চলো আর খুলছি না, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবে, আজকে যেমন গুগল এক্সচেঞ্জ পেয়েছি তেমন কালকে যেন মানে বছর না হতেই যেন প্লে বাটনটা পেয়ে যাই। তোমরা সবাই দোয়া করবে আর আমার পাশে থাকবে। এই যে এই পিনগুলো আমি অর্ডার করেছিলাম সেই পিনগুলো চলে এসেছে। আর এই যে আমার স্বপ্ন পূরণ, স্বপ্ন মানে বলতে পারো এটা আমার স্বপ্ন চিঠি, মানে আজকে আমি এত খুশি, এত খুশি যে কি বলবো, ইয়ার মতো খুশি আর নেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার।
ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।